সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আরো বেড়েছে স্বর্ণের দাম। এই লাস্ট 2025 সালে ফেব্রুয়ারি মাসের দিক দিয়ে এতটাই বেড়েছে স্বর্ণের দাম, জানে কি এখন স্বর্ণের ভিডিও দিতে গেলেও নিজের কাছে কষ্ট লাগে। তো আজকে আমি 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের দামটা কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। আমি যদি লাস্ট ভিডিওটার কথা বলি তাহলে আপনি বুঝতে পারবেন যে কত টাকা বাড়ছে। 21 ক্যারেট স্বর্ণের দামটা লাস্ট ভিডিওতে আমি দিয়েছিলাম, লাস্ট যে স্বর্ণের ভিডিওটা দিয়েছিলাম এটার মধ্যে 21 ক্যারেট স্বর্ণের দামটা ছিল আপনার 328 থেকে 330 রিয়ালের মধ্যে, আর 22 ক্যারেট স্বর্ণের দামটা ছিল আপনার 38 থেকে 40 রিয়ালের মধ্যে। তো আজকে ভিডিওটার প্রাইসটা কত টাকা আমি আজকের দামটা জানিয়ে দেবো, আজকে বৃহস্পতিবার। তো আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনি 330 থেকে 32 রিয়ালের মধ্যে আপনারা স্বর্ণ কিনতে পারবেন। 332 থেকে 30 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। তবে এটা ডিজাইনের মধ্যে কিন্তু দাম একটু কম বেশি হবে। লাইক আপনি যদি ছোট জিনিস কেনেন তাহলে প্রাইস আরেকটু বেশি পড়বে। যেমন একটা ফিঙ্গার দুল, ফিঙ্গার রিং বা 21 ক্যারেট স্বর্ণের হাতের ব্রেসলেটগুলো যদি কিনেন সেক্ষেত্রে প্রাইস আরেকটু বেশি পড়বে। ছোট জিনিসের দাম অ্যাকচুয়ালি ওই মজুরিটার জন্য, মেকিং চার্জের জন্য একটু প্রাইস বেশি পড়ে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন 340 থেকে 42 43 রিয়ালের মধ্যে আপনারা 22 ক্যারেট স্বর্ণ কিনতে পারবেন, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। আমরা যে প্রত্যেক দিন আপনাদেরকে ভিডিওটা দিয়ে থাকি এটার মধ্যে বেসিক্যালি সব কিছু সহকারে যে দামটা সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। তার মধ্যে এখানে কিন্তু ডিজাইনের উপরে দাম কম বেশি হয়ে থাকে। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন যদি কিনেন বা তুর্কি ডিজাইন যদি কিনেন তাহলে প্রাইসটা আরেকটু বেশি পড়বে। লাইক আপনাকে প্রতি গ্রাম 358 থেকে 360 রিয়ালের মধ্যে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে কলিকাতা ডিজাইনের জন্য। এটা জানেন, কলিকাতা ডিজাইনের মজুরিটার জন্য প্রাইস একটু বেশি পড়ে। যেমন আপনার ছোট জিনিস আছে, এখানে কিন্তু স্বর্ণ কিন্তু এক, এখানে 22 ক্যারেট স্বর্ণ কিন্তু কলিকাতা ডিজাইন যেটা, এটা 22 ক্যারেট স্বর্ণ, সিঙ্গাপুরি ডিজাইন যেটা সেটা কিন্তু 22 ক্যারেট স্বর্ণ। তবে পার্থক্য হলো মেকিং চার্জ, মজুরিটা, যে কাজটা করে কাজের উপর নির্ভর করে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো অনেকেই প্রশ্ন করেন যে ছোট জিনিস কিনতে গেলে দামটা বেশি নেয় কেন? ছোট জিনিসের ওজনটা মনে করেন একটা 3 গ্রাম, 3 গ্রামের মধ্যে একটা শ্রম যে দেয় এটার শ্রমটা হলো 100 টাকা। তো 100 টাকা যদি একটা শ্রম হয় তাহলে এটার দামটা কিন্তু একটু বেশি পড়ে যেতেছে। লাইক আপনি যদি আবার 120 টাকা 30 টাকা যদি একটা শ্রম দেন, ওইটার ওজনটা হলো আপনার 15 গ্রাম, তাহলে এখানে মজুরিটার জন্য কিন্তু অবশ্যই দামটা কম বেশি হয়ে যাচ্ছে। তো অনেকের মধ্যে কিন্তু এই প্রশ্নটা থেকে যায় যে ছোট জিনিসের দামটা একটু বেশি হয় কেন।
আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন জানিয়ে দিব, যারা পুরাতন স্বর্ণের বিজনেস করতে চান, নতুন যারা বিজনেস করতে চান, যারা রানিংয়ে আছেন তাদের হিসাবে একটু ভিন্ন, তারা অনেক কিছু বুঝেন। আর যারা নতুন ব্যবসায় নামতে চান বা নামতেছেন একটু সতর্কতার সাথে, যারা পুরাতন স্বর্ণগুলো কিনে নিয়ে বাংলাদেশে বিক্রি করবেন একটু সতর্কতার সাথে করবেন প্লিজ, কারণ এখন স্বর্ণের দামটা একটু বেশি। তো আপনার যদি হিসাবে যদি একটু 19-20 হয় সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো টাকা আপনার লস হইতে পারে।
তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা সৌদি আরব থেকে স্বর্ণ কিনবেন তারা এরকম দামের মধ্যে স্বর্ণ কিনতে পারবেন, তারপরে ডিজাইনের উপরে একটু কম বেশি হয়ে থাকে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।